আমার বোন এখন আমাকে দেখো আবির লাগিয়ে দিচ্ছে, কারণ এখন আমি রিলস বানাবো তার জন্য। ওদেরকে বল হ্যাপি হোলি বল।
Happy Holi guys, guys happy Holi.
Happy Holi, happy happy Holi guys. আমার জন্য রাখ ফাঁকা কোথাও, আমি দেবো তো। ওর ক্যাপচারটা এটা বাদান কি এ যা। ও বিহারি, ও বালামজি মান বিহাগো বালামজি। এবার শুনে ও জিয়া
তো আগের দিনকার হোলির আগের দিন রাত্রিবেলা কিন্তু দেখো আমরা সবাই মিলে এখানে আঁকাআঁকি করছি। মানে প্রত্যেক বছর তো জানোই আমরা রাস্তায় এরকম করে সবাই আঁকে। তো হ্যাপি হোলি এরকম সব লেখা হয়েছে। তো আমি, তনু আর আমার বোন তিনজন মিলে লেগে পড়েছি। রাত্রিবেলা কিন্তু এরকম হঠাৎ প্ল্যানিং হয়েছে যে আমাদের তিনজনকে দিয়ে আঁকতে বলেছে রাস্তায় একটা আলপনা। তো এরকম সুন্দর আলপনাটা এঁকেছি। আর কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। সবাই মিলে আমরা খুব দারুণ মজা করে কিন্তু রাত্রিবেলা ইনস্ট্যান্ট তিনজন মিলে করতে আর কতক্ষণ লাগে, খুব তাড়াতাড়ি করে কিন্তু এত সুন্দর একটা কাজ করে ফেলেছি।
আমাদের অনেক অপমান করেছে, বলছে আমরা নাকি এইটুকুনি করে চক দিয়ে বাড়ি চলে যাব, ঠিক আছে? ওদের অপমানের জবাব দিয়েই যাব।
দিয়ে আমরা এক্ষুনি বাড়ি চলে যাব।
সব চক দিয়ে এঁকেছি, ঠিক আছে? আর তারপরে রং করে তারপরে আমরা বাড়ি যাবো। আমি আর তোরও দুজনে মিলে যে এরা বলছে,
আচ্ছা,
এরা কিন্তু মাংস রুটিটা আমাদের জন্য করেছিল।
এরা শুধু ক্যামেরায় বলবে, এরা এক্ষুনি চলে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেন ফোকাস করছিস সবার দিকে নিয়ে?
হ্যাঁ
ওরা রং করছে একটু দেখা।
স্পন্সর ভাই, রঙের স্পন্সর।
দেখো কালার তো পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা দেখতে এরকম লাগছে কেন বলো তো? কালার বেশি ছিল না, যেরকম কালার ছিল তাই দিয়েই এখানে কালার করা হয়েছে, ওই জন্য এরকম দেখতে হয়েছে।
The next day.
Everyone, good morning, welcome back to my channel. সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই হোলিতে কিন্তু দারুণ মজা করো। আর আমি দেখো হোলি খেলবো বলে একদম রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে? একটু লিপস্টিক পরে নিয়েছি, হালকা ডাস্ট হয়ে গেছে। এখন আমি কিন্তু হোলি খেলবো, তার জন্য একটু ফটো ফটো তুলতে হবে, তো তাই একটু না সাজলে হয়। এরপরে তো দেখবে, এখন দেখছি এরকম সাদা আছে, এরপরে দেখবে পুরো কালো ভূত হয়ে গেছি। দেখে নাও, ঠিক আছে? এখন লুকটা তাই জন্য একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকে কিন্তু হোলিতে আমরা দারুণ মজা করবো। একটু পরেই দেখবে আমাদের হোলি খেলা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তোমরাও দারুণ মজা করো, ভালো আর খেলো। আর এখন আমার মা সকালে টিফিন বানাচ্ছে, হলো কি টিফিন বানাচ্ছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি বলে দিলে আমার মা আর কি বলবে। চলো দেখতে থাকো তোমরা আজকে আমার মা সকালে কি টিফিন বানাচ্ছে আর কি কি রান্না বান্না হচ্ছে বাড়িতে। মা তুমি আজকে কি রান্না করছো বলো?
আজকে আমি অনেক কিছু করব, কখন রান্না করতে বেরোবো আমি জানি না।
এখন সকালের টিফিন কি হচ্ছে সেটা বলো।
সকালে সাদা আলুর তরকারি আর লুচি।
ওয়াও, তো এখনো কি কিছুই কিন্তু হয়নি, সব রেডি হচ্ছে আপাতত।
না হচ্ছে, সব রেডি হচ্ছে, রেডি।
এখন যাবে মাংস আনতে, ঠিক আছে? চলো।
এই তো আমের টক হবে।
আর এই দেখো আমাদের গাছ থেকে একটা আম পড়েছে অলরেডি। মা তাহলে এই আমটার আজকে চাটনি করে ফেলো। কি দারুণ দেখো আমটা পড়েছে।
তোমরা তো কালকে দেখলেই রাত্রিবেলা আমরা সব ওখানে আঁকাআঁকি করেছি। তো চলো এখন কালকে রাতে তো কেমন লাগছিল, এখন তোমাদের একটু ভালো করে দেখিয়ে নিয়ে আসি যে কেমন দেখতে লাগছে, ঠিক আছে? তো চলো যাই। এরপর আমাদের এখানে হাঁড়ি ফাটানো হবে প্রত্যেকবারের মতন এই বছরে। এখনো কেউ এসে পৌঁছায়নি, সবাই এখন আসবে, সবাই রেডি হয়ে আসছে, দারুণ মজা হবে। এই যে দেখো সাজানো হয়ে গেছে সুন্দর করে, কালকে রাত্রিবেলা কিন্তু কমপ্লিট করেছে। এই সাজানোটা কেমন লাগছে জানিও। আর এই যে চলো আমরা যে এঁকেছিলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা রাত্রিবেলা অনেক খাটনি করে এঁকেছি, রানিং হয়ে গেছে, তিনজন মিলে করেছিলাম। তো চলো এখন সেটা তোমাদের দেখাই। এই যে দেখো, এই হচ্ছে লুক, কেমন লাগছে বলো। 25, দেখো হ্যাপি হোলি এখানে লেখা আছে। আর এই যে হোলি স্পেশাল আমার ঠাম্মা আমাদের ট্রিট দিচ্ছে, মানে ট্রিট বলতে মাংসের ট্রিট আমার ঠাম্মা দিচ্ছে, ঠিক আছে? ঠাম্মা দেবে তো?
আরে দেবো দেবো দেবো,
তো আজকে তোমার তরফ থেকে ট্রিটটা পাচ্ছি, তাই তো?
আমি দিচ্ছি টাকা, তোমরা নিয়ে আসো।
Thank you so much তার জন্য তোমাকে।
ধন্যবাদ।
মা তুমি কতটা খুশি হয়েছো
এতটা?
আজকে? তোমার পয়সাটা বেঁচে গেল তাহলে, ঠিক আছে?
হ্যাঁ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই যে আমি 1000 টাকা রেখেছিলাম, 1000 টাকা দিলাম।
হ্যাঁ
হ্যাঁ এই তো, এই তো, এই দেখো, এই দেখো।
দেখি চকচকে নোটটা একটু অনেকদিন দেখি না, 500 টাকার নোট। হ্যাঁ তাহলে দেখেছো, তোমার কাছে টাকা থাকতো তুমি দাও না,
কেন রে, কেন কেন কেন?
কত কোটিপতি তুমি, দাও।
হ্যাঁ
এখন আমি মাহিদের বাড়ি এসেছি, মাহিকে ডাকতে। তনু এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। চলো ওকে ডাকি। ও তো একটা কুম্ভকর্ণ। কি রে? হ্যাঁ ভয় পেয়ে গেছিস তো, ওঠ, আর কখন উঠবি? এখনো ঘুম ভাঙেনি মহারানীর। হোলির দিন কেউ ঘুমায় তোমরাই বলো? ও নাকি বলছে বেলা 11টার সময় উঠে হোলি খেলবে। তো এখন এখানে লুচি বেলা হচ্ছে এই যে, আর আলুর তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আলুর তরকারি। লুচিগুলো ভাজা হয়ে গেছে? দেখি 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 দেখি। আমার বোন সকালে টিফিন করতে বসে গেছে, লুচি আর তরকারি। কি রে প্রত্যেকদিন তো ভাত খাস, আজকে লুচি তরকারি খেয়ে কেমন লাগছে?
একটু বড় লোক হয়েছি, দুটো শশা দিয়ে না কুচিয়ে হ্যাপি লাগবে।
বাবা স্টাইলটা তো বেশ ভালোই জানিস। গরিব মানুষ পান্তা খাওয়া লোক, পান্তাই ঠিক আছে তোর পক্ষে, লুচি তরকারি দুদিনে সোয়াপ করা। তো এই যে এখন আমি দেখো লুচি তরকারি নিয়ে বসে গেছি, খাবো।
রং মেশাবো।
এবার সবাইকে হ্যাপি হোলি বল সোনা।
হ্যাপি হোলি সকলকে জানাই, হ্যাপি হোলি।
হ্যাঁ এই দেখো এখন সোনা রং মেশাচ্ছে, এখনো ফিচকারিতে রং ভরবে, তাই তো সোনা? বেলুন দিয়ে।
কিছু এইটা দাও,
এখন এখানে বাবা আর আবির দুজন মিলে এখন বেলুন ফোলাচ্ছে, ফিচকারি দিয়ে এখন বেলুন ফোলানো হচ্ছে। ও দেখি সোনা, ওয়াও। আর এই যে বেলুন, এই যে
নিতে দাও, নিতে দাও।
ফোলা ফোলা সোনা।
এর থেকে বড় হবে, তুমি তো করছো না।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
তোরা তো তিনজন কখন বসেছিস, তোদের এখনো হলো না?
কি এক্ষুনি তো বসলাম, কতগুলো বেলুন ফুটিয়েছে দাও কাকু বসে।
আর তার মধ্যে তো পুচি কি করছিস গিয়ে?
বেলুন ফোলাচ্ছি, ওরা পারে নাকি বাচ্চা না?
ও আচ্ছা, তাহলে বাবাও বাচ্চা। তিনজন মিলে এখন বেলুন ফোলাচ্ছে।
হোলি হে দিলাম দিলাম
এই দে দে দে, দিয়ে দে দিয়ে দে।
দিলাম।
ওকে ভিজিও না এখন, ভিজিও না ওকে, এখন ভিজিও না।
বেলুনটা ফাটলোই না।
কি বেলুন এইসব দেখতে হবে।
আচ্ছা থাক। ই বাবা, ওর গায়ে কিন্তু লাগছে। আমি কর ফাটা ফাটা ফাটা, এই এই ফেটে গেছে। এ তাতে ধর ডেনে যাবে। তো ভাং পুরো রেডি হয়ে গেছে আমাদের। তো আমার বোন এখন আমাকে দেখো আবির লাগিয়ে দিচ্ছে, কারণ এখন আমি রিলস বানাবো তার জন্য। চলো এবার রিলস বানিয়ে নি। এই কপালে দিস না, কপালে দিস না, কপালে দিস না, আরে ভাল লাগবে না।
কি হবে দেখ, ভালো লাগবে না।
আচ্ছা যাই, সবাইকে হ্যাপি হোলি জানা। সারা মুখ করলি।
সবুজ হ্যাপি হোলি।
আর বোন তো পুরো ভূত হয়ে গেছে একদম, ও নিজে নিজেই মেখে নিয়েছে হোলি। আয় সবাইকে আমরা রং মাখাই। আর এই যে হলো আমার ভাই, দেখো অবস্থা। মৌশিকা তুমি বলছিলে না তখন থেকে আমাকে দেবে, দাও আমি তোমাকে দিই একটু। এই দে রং দে, মৌশিকাকে দি, হলুদ মাখাই ওকে।
নে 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 আমাকে নে,
এই নে নে মাখা, এই তো হেভি। কোন কালারটা দেবো? যে কোনো কালার। দেখো লাল লাল হলুদে কি ভাল লাগছে। আয় বলছি তুই আয়,
আমি দিই,
দাও, হেভি আছে।
মাথায় দিয়ে দিই। দেখেছিস?
হ্যাঁ
পড়ি আয়।
আমাদের রংটা নিয়ে আমাদের মাখাই।
হলুদটা দি।
Happy Holi, happy Holi. ওহো
দে এবার দে।
দাও, হ্যাপি হোলি।
ব্যাস হয়ে গেছে। এখন আমরা কোথায় যাচ্ছি সিস?
সিনির বাড়িতে। জানি না, আবার নাটকও করতে পারে না, আমি মাখবো না, আমি মাখবো না।
হ্যাঁ সত্যিই তাই, ওরা আবার অনেক নাটকও আছে। তো দেখা যাক ও কি করে, মাকে কি না, দেখি চলো। সিনি এসিস হ্যাপি হোলি।
হ্যাপি হোলি না সিস, এই যে হোলি হচ্ছে, আমার বাসন মাজছি, ঘর মুছছি।
একটু আয় আবির মাখাই।
এই সিস একটু দাঁড়া, একটু সেজে নি, তুই আমাকে নাইটি পরে। বাবা পুচকি দিকে দেখ, ওই তো হোলি খেলছে, আর আমি নাইটি পরে বাসন মাজছি।
হ্যাঁ দেখেছিস?
মাথায় বাদ দিয়ে তুই এখন মাথায় দিস না, আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে তুই নে না, করছে।
মাথায় রান্না করবো ওই জন্য। আরে কি তো
ই আমার জন্য রাখ ফাঁকা কোথাও, আমি দেবো তো। দেখ কি করেছে, পুরো ভূত। ধর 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 ধর। সিস আসো, তোমাকে একটু দিয়ে দিই। খেলবো হোলি, রং দেবো না তাই কখনো হয়।
ঠিক করেছিস।
সব মাথায় দিয়ে দিই এক ভালো করে। দেখি দেখি দেখি, তাকা ওদিকে তাকা, কেমন লাগলো?
খুব বাজে লাগলো সিস, আমি গা নাইটি পরে হোলি খেলছি আর তোরা সেজে গোজে।
ও ঠিক আছে, তুই সেজে নে। এখন রান্নার চোটে সাজতে পারছে না, অনেক কাজ।
আর আমার সংসার আছে, আমার একটা সংসার আছে।
হ্যাঁ বাবা, একটু রং দি।
ও ব্লগ স্টার্ট কর।
হ্যাপি হোলিটা বল, বলতে শেষ।
এই চুলে, আমি চুলে কালকে সিল্ক অ্যান্ড শাইন মেখেছি ভাই।
কি হ্যাপি? ও
ভাই
মাই গড, আজকে তোকে ডাব মাখাবো, তাড়াতাড়ি আয়। একটু চুলো তাহলে যখন সেলফ সাইন মেখেছিস আজকে একটু ভালো করে দিয়ে নিতে হবে কি না বলো?
হ্যাঁ চুলে দিস না, তোর পা পায়ে দে, পায়ে দে, পায়ে দে, আমি বড় ওই পায়ে দে,
ধর ধর, আমি একটু দিয়ে নি।
ও আমার পায়ে দিতে বলছে আমাকে।
পায়ে দিতে হবে না।
কোথায় তুই আমাকে দিবি?
পায়ে দে, পায়ে।
সেখানে দাদার সাথে একটা ছবি তুলবি কিন্তু।
হ্যাঁ
এটা কি ছিল? দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া তো, এই ছবি তুলবো যে বাস দিয়ে।
খালি খালি গায়ে
উঠেছে?
হয়েছে,
এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে? ই বাবা, কি কি হলো, মরলি নাকি? এ তনু ই কর, তনু ই কর, এ তনু দাঁড়া, আর ই কর একটু। তনু একটু হাস, এ তনু একটু হাস না, তনু একটু দাঁত বার কর একটু, প্লিজ দাঁত বার কর।
জল দে ভাই।
আও কি লাগছে তোকে, সেরা সেরা লাগছে।
কালারিং লাগছে।
এখন আমরা সবাই ভাং খাবো দেখো।
उसने मुझे छुआ भी नहीं, ऐसा वैसा कुछ हुआ भी नहीं। नजर थी पहनी हुई बेचैनी, आंखों आंखों में शैतानी हो गई। सैया ने देखा ऐसे मैं पानी हो गई।
জোরে দে না রে, জোরে দাও না, সাউন্ডটা আরেকটু বাড়াও।
হ্যাপি হোলি, ওদিকে বল, হ্যাপি হোলি বল, happy Holi, Happy Holi,
Happy Holi guys, guys happy Holi.
Happy happy Holi guys. বাবুজি জরা ধীরে চলো, বিজলি খাড়ি বিজলি খাড়ি।
কি আমার বোনের মুখটা তো সেই লাগছে, বিশেষ করে এই পোর্শনটা, ওয়াও সেই লাগছে। এ কি রে পাগল নাকি? বাহ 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 বাহ, এই তো পুরো হনুমান। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, পুরো হনুমান।
পুরোটা অরেঞ্জ করে দাও।
এই কে বিদায় করছে কে?
কি অবস্থা! কি বাবা, আমার মাকে কি করলো? আমার মান্নাকে দেখে রান্না বাকি আছে বলছিল, বারবার করে মাকে বলছে আসো একটু ছবি তুলে, মাসে তার ছবি তোলা হলো না।
আমি
এ কাকার কাকু তো নিজের গালে নিজেই মেখে নিচ্ছে। এ কি, এ কি কাকুর অবস্থা কি? আরে হ্যাঁ মাখা, মা পুজো আর মাকে দিয়ে না কিন্তু, নাই পরে দিতে পারবি না। হ্যাঁ মার পায়ে দেবো পরে। এ মাসিদের ছবি তোল হাত দিয়ে। ও আমার ঠাম্মাকে এখন হচ্ছে আমি দেবো। চল এ দাঁড়া, ই বাবা আমার আগে তো আমার বোন।
সবাইকে দিতে আছে, চুপ করো তো একটু, বেশি বাড়াবাড়ি।
এই যে নাতিনি দিয়েছে, বাবা। এবার আমি দেবো। ধর ধর কাকি, ধরো ফোনটা।
হ্যাঁ সেই বলে ঘর দিয়ে টেনে বের করে নিয়ে আসবে, খেলবো হোলি রং দেবো না,
একদম না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, ভয় করো না তাই।
একটু ভালো করে বাইরে এসো ভাই, খেলবো হোলি রং দেবো না। এ ফাল্গুনির ফোন তো পুরো কালার হয়ে গেছে।
কি রে, তোর না খেয়ে নেশা হয়ে গেছে?
না না,
কে কি হতো, পাগলের মতন করছে তো। এত না তাহলে ওর তো নেশাটা হয়েছে, করছে দেখ ওর নেশা হয়েছে না কি বল।
এ নাও ধরো, তুমি ধরো এবার।
ও ওয়াও, লালটা হেভি লাগছে কাকিকে, সেই ফুটেছে তো লালে। ও কি লাগছে কাকিকে, সেরা, লালটা হেভি ফুটেছে।
দেখি আমি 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 আমি
যে যে পারবে এখন দিয়ে দে। কিন্তু হাঁড়ি একদম দেখো লাগানো হয়ে গেছে এখানে। এবারে এই হাঁড়িটা ফাটানোর পালা।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
एयर में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग भर के चुनर तूने और जो सर पे, मौज में झूमे सारे भांग रगड़ के।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
दिल के सारे मंत्र लटके, तेरी खोज में दर दर भटके, छोड़ मेरा पटके लटके सारा।
क्यों आए तेरा जिया जिया क्यों धड़काए, जाने जाने don't touch my body, ये ओनली I only.
मस्ती वाली कोली है, रंग भरी तेरी चोली है, दिल है इश्क मजाजी आज बुरा मानो।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
হ্যাপি হোলি! ইয়েস! এতক্ষণ পর মনে পড়েছে আমাদের কথা। ওই যে আবির, ওই যে আবির। মেনুকা। ও! এ ভাই, এ ভাই! এ ভাই! এই, টাকা! গেলে লুচাবলি বৃষ্টি, জিলে লাগা ও! ও! জিলে লাগা জিলা ও! ভাই! এ ভাই! জিলে লাগা টিস্টি।
জিয়া সেই কেন? ই মা, পুচে যা, পুচে যা, ভিডিওটা ভালো আসছে। এ টাকা ছবি তুলি, টাকা ছবি তুলি। হ্যাঁ এ তো আমাদের বালতিটা নিয়ে তো রঙের বালতিটা জল গোলানো আছে। ও এই ধর ওকে। ও জিয়া, হ্যাপি হোলি। ও কি বাবা, কি ये कसम, ये कसम तेरी कसम। এ নাচ, এ ধরো নাচ। ও এই তা হোলি আমরা খুব দারুণ খেললাম। হ্যাপি কেন হবে, শুভ হোলি।
দোল যাত্রা।
দেখে নিও তোমরা, চ্যানেলটা ডিলিট করে দিও।
আমার বাবাকে দেখো রং দিয়ে। এই পিসি এখন স্নান হয়ে গেছে, সবার শেষে এসেছিস, এখন দিবি না।
তোকে দিয়ে দেবে না।
এতক্ষণ সময় হয়েছে, এতক্ষণ পর আসার?
আমি পাহাড়ে ছিলাম।
কোন পাহাড়ে?
অযোধ্যা
পাহাড় থেকে এখন নেমে এসেছে, তাই তো? ভালো।
সিঁড়ি 2 মিনিটে ভেঙে গেছিল, সারাই করলো তারপরে।
এগুলো কি ঠিক করছিস? সব ভাত খেতে বসেছে। ই মা, ও ভাত খেতে বসেছে আর এগুলো কি করছিস?
কালকে বিয়ে বাড়ি যাবে না? ওই যে নেমন্তন্ন বাড়ি যাবে।
বেআইনি কিন্তু, কোনো থানায় ফোন করতে।
থানার
এ একদম পুরো যে বেআইনি এসে আমাদের বাড়িতে কাজ করছে, জোর জুলুম গায়ে রং লাগাচ্ছে।
বসে আছে তো।
দিস না, পরিয়ে দিস না মাথায় দেখ।
দাঁড়া এখানে বসে দে, ভালো করে ব্লগটা কর, নাহলে উঠে ও দেবে।
ওই দেখ।
ই মা, এই সর, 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 বালতি ফেটে যাবে।
গামলা কাকিদের
আমার বোন সবে স্নান করে উঠেছে, কি করলো?
হ্যাঁ ঠিক আছে।
তোদেরকে না মাখালে আমার রং খেলা হয়?
তাই জন্য বেলা 4টার সময় মনে পড়েছে।
কাকুলি তোর ব্যবস্থা।